আজকে সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, এইমাত্রই আসলাম। এখন বাজে বিকাল 5টা, স্নানও করলাম এইমাত্র। একটু শারীরিক প্রবলেমের জন্য তোমাদের সামনে আসতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে তো রবিবার, রবিবারের দিনটা ভিডিও করতে পারিনি, সারাদিন একটা প্রবলেমের মধ্যে ছিলাম, তার জন্য ভিডিও করাটা পসিবল হয়ে ওঠেনি। যাই হোক, তোমাদের কাছে আজকের দিনটা আমি ছুটি চেয়ে নিচ্ছি, কেননা প্রতিদিন তো কাজ করছি, আর প্রতিদিন কাজ করাটাই উচিত। কেন যে যে কাজে একবার ঢুকে যায় তার সেই কাজটা প্রতিদিন নিয়ম মাফিক করা দরকার। যেহেতু তোমাদের সামনে আমার প্রতিদিন ডেলি ব্লগ প্রেজেন্ট করি, আর আজকেও করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি বিশেষ একটা কারণের জন্য। তোমাদের কাছে প্রথমে আমি ছুটি চেয়ে নিচ্ছি। আমি জানি এই কথাটা শুনে তোমরা ভীষণ রাগ হচ্ছ, কিন্তু তবুও তোমরা যেহেতু আমার বস আর আমি তোমাদের কর্মচারী, তোমাদের কাছে ছুটি চাওয়াটা আমার খুব জরুরি। রবিবারটা যে এতটা খারাপভাবে কাটবে ভাবতে পারিনি। ভেবেছিলাম আজকের দিনটা খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করব, কিন্তু কি করা যাবে বলো, সেটা সম্ভব হয়ে উঠলো না। তবে সকাল থেকে কি করেছি না করেছি সব কিছুই তোমাদের একটু জানিয়ে দেই। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজকর্ম সেরেছি, সেরে রান্না করেছি। কী কী রান্না করেছি সেটাও বলে দিই, কেননা প্রতিদিন যেহেতু যা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আর আজকের দিনটাও কি করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠে কুমড়ো শাকের নিরামিষ একটা তরকারি রান্না করেছি, তারপর টক রান্না করেছি। আর বাবা পরে মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ, সেই রুই মাছটা রান্না করেছি। রুই মাছটা দুপুরে খাওয়া দাওয়া করেছি, আর নিরামিষ আর টকটা সকালবেলা খেয়েছি। তো এই পর্যন্তই ছিল আজকের কাজকর্ম। আর তারপরে তো সারাদিন টুকটাক টুকটাক কাজ করছি, সেগুলো তো সব কিছু ডিটেলস বলা যায় না।
দেখে নেই
আর এই যে আমার ভাইজি আসলো এখন, দেখো এখানে।
দেখে নেই।
তো কালকে আবার ডেলি ব্লগের মতো ব্লগ পাবে তোমরা। কি লাগিয়েছো গালে? টিপ গালে লাগাতে হয়? দেখি, টিপ কপালে দিতে হয়, কপালে দিয়ে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, কপালে দিয়ে দিই।
আরো আছে,
দেখি না, কপালে দিয়ে দিই।
আরো আছে দুটো।
স্নান করলাম, শ্যাম্পু করলাম এইমাত্র, চুলটা একদমই ভেজা, এখন একটু এরকম ছাড়া থাকবে, তারপরে শুকালে তারপরেই আমি আঁচড়াতে পারবো। আর এখন আমি এই যে আমাদের বাগানে দোলনাতে এসে বসলাম। তো চলো এই পর্যন্তই আজকে তোমাদের মেসেজ দেওয়ার ছিল। চলো আগামীকাল আবার নতুন ভিডিও পাচ্ছ তোমরা। আজকের মতো টাটা।